হ্যালো রুনা,
ও কি করো?
কি সুন্দর লাগতেছে।
আরে কি বলো,
আচ্ছা, এই রহস্যটা কি বলো তো?
কিসের রহস্য?
ফিটনেস।
আরে জয় ভাই, ফাজলামি করো না তো।
ফাইজলামি করার অধিকার আছে দেখি তো ফাইজলামি করতেছি নাকি?
আচ্ছা করো। <chuckles>
মানুষ তোমার হিংসা করে নাকি?
আরে না, কি বলো,
তুমি হ্যাপি কেন?
আমি <chuckles> আনহ্যাপি কেন থাকবো বলো?
সেজন্য তো জিজ্ঞেস করলাম, হ্যাপি থাকার কয়েকটা কারণ বলো।
হ্যাপি থাকার অনেক কারণ। আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি আরামে আছি, আমি শান্তিতে আছি। এগুলাই কি যথেষ্ট না একটা মানুষের জীবনে খুশি থাকার জন্য?
আচ্ছা, ঠিক এরকম এরকম খুশি না অন্য অনেকেই থাকতে চায়, ওদের জন্য টিপস কি?
আমি টিপস দিতে জানি না।
মানুষের ভালো চাও না?
না, আমি শুধু মানুষ না, আমি পৃথিবীর প্রতিটা প্রাণীর ভালো চাই।
তাইলে একটু টিপস দিলে সমস্যা কি আপু?
তবে ভালো নিজেকে নিজের রাখতে হয়, ভালো থাকতে জানতে হয়। এক ভুড়ি ভুড়ি টিপসেও কাজ হবে না যদি আমি নিজে নিজেকে ভালো রাখতে না জানি। <chuckles>
এই যখন এই প্রসেসের ভিতর তুমি আসছো যে এত মেনটেন করছো নিজেকে, যেই সময় এত ফিট করছো, সেটা তো অনেক কঠিন কাজ।
হুম।
এই কঠিন কাজটার মানসিক শক্তি লাগে অনেক। সবচেয়ে বড় কি শক্তি কাজ করছে
হুম। প্রেম, প্রেম।
আমার প্রতি?
আমার আশেপাশের মানুষের আমার প্রতি প্রেম।
বাহ!
আমার ঘরের, আমার সংসারের, আমার বন্ধুদের আমার প্রতি যে প্রেম, সেই প্রেমই আমার শক্তি।
আচ্ছা, এরকম কখনো মনে হয়েছে রুনা যে তুমি যে পরিমাণ ভালো অভিনেত্রী, তার সাথে তোমার আগের যে ফিজিকটা ছিল সেটা যেমন ম্যাচ করে গেছে, নতুন এই রূপে যখন তুমি আসছো সেই অভিনয় পাওয়ারটা কি এই রূপের সাথে ম্যাচ করে করতে পারতেছো?
হুম, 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 হুম। কি জানি জয় ভাই, এগুলো অনেক কঠিন বিষয়। আমি তো এত কঠিন জিনিস বুঝি না। আমি একটু ওই কম বোঝা মানুষ জয় ভাই। এত বোঝার, এত হিসাব কিতাব করার পারি না আমি। আমি আছি আমার মতো, আমি ভালো আছি, বাস এইটুকুই। আর এত বুঝে হিসাব করে কি হবে? কয় ২ দিনের জীবন, ২ দিনের জীবনে এত হিসাব করে লাভ হয় বলো?
তোমার প্রিয় নায়ককে?
প্রিয় নায়ক আমাদের দেশে বলছো?
জি।
আমাদের দেশে <laughs> তোমাদের ব্যাচে জিতু হাসান।
জিতুর পরে কে?
যখন দর্শক ছিলাম, ধরো 90s-এ, আমার স্কুল তো টাঙ্গাইলে, 90s-এ আমি যখন টিভি নাটকের দর্শক ছিলাম তখন আমার প্রিয় নায়ক ছিল মাহফুজ আহমেদ।
আর যাই হোক, আমি যে একসময় নায়ক ছিলাম বা এখনও তোমার সাথে কাজ করতেছি, এটার কোনো সার্টিফিকেট তুমি তো দিবা না নিশ্চয়ই।
হ্যাঁ। তুমি তো এখনই আমার নায়ক, আমার সামনে বসে আছো। তুমি বলেছো আমার প্রিয় নায়ককে, আমি মিথ্যা উত্তর দিলে তুমি খুশি হতে। আরও আছে আমার প্রিয় নায়ক। আমার একটু রোমান্টিক হিরো ভাল লাগে, আমার মাহফুজ আহমেদকে ভাল লাগে, আমার অপূর্বকে ভাল লাগে, ভাল লাগে আমার।
মাহফুজ আহমেদের প্রহেলিকা ছবি আসতেছে, তুমি সেই ছবি নিয়ে কিছু বলবা?
মাহফুজ ভাইয়ের অনেস্টলি যদি বলি, আমার না আসলে মাহফুজ ভাইয়ের কাছে একটা, আমি জানি না এটা এভাবে বলা হতো, সেটা আমার একদমই ধারণা ছিল না। মাহফুজ ভাই তো এখন একদম কাজ করেন না, খুবই কম করেন। আমার ধারণা এই ছবিটাও বোধহয় গত 3-4 বছরের মধ্যে তার একটা কাজ আসতে যাচ্ছে। আমি বলতে চাই যে আমার মতো এই দেশে অনেক অনেক তার ভক্ত দর্শক আছে যারা তাকে দেখতে চায় পর্দায়, তাকে মিস করে। আমার ধারণা 90s-এর দশককে বড় হওয়া ম্যাক্সিমাম টিভি নাটক দেখে বড় হওয়া ম্যাক্সিমাম মেয়ে মাহফুজ আহমেদের ফ্যান। তো তারা মাহফুজ আহমেদকে মিস করে। মাহফুজ ভাই তার এখনকার জীবনের নানা ব্যস্ততা, নানা অনুষঙ্গ সবকিছু পাশ কাটিয়েও যদি 2-3 বছরে একটা কাজ নিয়েও পর্দায় আসেন, তাহলে তার ভক্তরা খুশি হবে, আমি খুশি হব।
অসাধারণ রুনা, অসাধারণ তার হাসি।
<chuckles>
এবার আমারই কিছু বলো, স্মৃতিতে রেখে দেই।
তুমি তো একটা দারুণ মানুষ জয় ভাই, তুমি একটা দারুণ মানুষ। তুমি যখন থাকো পাশে তখন খুব ভালো সময় কাটে। সেটা আমাদের নেপালেও ভালো সময় কেটেছে, রেডিসনে ভালো সময় কেটেছে, ঢাকার বিভিন্ন শুটিং লোকেশনে আমাদের ভালো সময় কেটেছে। আজকে আমার দিনটা খুব ভালো কেটেছে। আমি তো একটু আগে বলছিলাম তোমাকে যে thank you জয় ভাই, আমাদের একটা ভালো দিন কাটলো।
Thank you Runa for everything. আমাদের আজকে সারাদিন সময় কাটছে একসাথে এবং অনেক রাত পর্যন্ত একসাথে কাটবে, because আমরা একটা কাজ করছি। নাটকটা দারুণ হবে। রুনার সাথে অনেক বছর পর একজন সিনিয়র লাইটম্যানকে পেলাম। সে আমাদের দুজনকে দেখে খুব আবেগে আপ্লুত হয়ে বলল যে 15 বছর পর একসাথে আপনাদের পেলাম।
খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ।
তো আমিও কখনো ভাবি নাই যে আবার কাজ মাঝে মাঝে করব, পুরনো কোয়ার্টিস্টদের সাথে দেখা হবে। সম্পর্ক ভালো থাকলে যা হয়, অনেকদিন পরে দেখা হলেও কিন্তু মনে হয় সেই দিনের সেই স্মৃতিটুকু রেখেই আবার নতুন দেখা, কোনো ভেতরে কোনো ক্ষোভ থাকে না, কষ্ট থাকে না।
হুম। হুম।
Thank you very much Runa. দর্শক যারা দেখলেন আপনাদেরও ধন্যবাদ।